এবছরের সবচাইতে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তোমরা যদি আজকের ক্লাসটা কমপ্লিটলি দেখো তাহলে ভর্তি পরীক্ষায় সাম্প্রতিক জিকে থেকে তুমি 2 থেকে 3টা প্রশ্ন কমন পেতে পারো। অবশ্যই ক্লাসটা তুমি শুরু থেকে শেষ পর্যন্ত, এবং আমি যে প্রশ্নগুলা তোমাদের যেভাবে দাগিয়ে দেব প্রত্যেকটা প্রশ্ন ভালো করে স্ক্রিনশট করে নেবা এবং নিজের মতো করে নেবা। যেমন আমাদের প্রথমে আমরা দেখি, যেমন এখানে বলা হচ্ছে যে 33তম মানব উন্নয়ন প্রতিবেদন, এই প্রতিবেদনে কি কি বলা হয়েছে। এই প্রতিবেদন থেকে তোমরা জাস্ট মনে রাখো, এই মানব উন্নয়ন প্রতিবেদন বা এই ধরনের প্রতিবেদন থেকে কিন্তু প্রায়শই বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সাম্প্রতিকের মধ্যে প্রশ্ন হয়, ঠিক আছে। যেমন এটা 2025-এর মধ্যে বলা আছে যে প্রতিবেদনের শীর্ষ দেশ, মানব উন্নয়ন প্রতিবেদনের শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড, প্রশ্ন হতেই পারে। আর সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। এই দুইটা প্রশ্ন খুব ভালো করে দেখে নিও। আর বাংলাদেশের অবস্থান 130, যদিও এটা থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুব একটা নেই বা হবে না। তারপরে গড় আয়ুতে বিশ্বে বর্তমান অবস্থান হচ্ছে 73.4 বছর, আর গড় আয়ুতে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। এটা থেকে প্রশ্ন হতে পারে, তবে খুব বেশি ইম্পর্টেন্ট না। তারপরে দেখো এখানে বলা হচ্ছে যে বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন প্রকাশ করে কোন সংস্থা? জাতিসংঘ জনসংখ্যা তহবিল, এবং এটাকে ইংরেজিতে বলা হয় UNFPA। তো এই জায়গা থেকে প্রশ্ন হতে পারে। তোমাদের এখানে দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে এটা মানে কি, এটার মানে কি, এবং এই যে এটা হচ্ছে তোমার মানে কি প্রকাশ করে, এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। বা এখানে প্রশ্ন করতে পারে যে বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন প্রকাশ করে কোন সংস্থা, এভাবে তোমাদের প্রশ্ন হতে পারে। যেমন এখানে বলছে কি জাতিসংঘ জনসংখ্যা তহবিল, আবার দিতে পারে ইউনেস্কো জনসংখ্যা তহবিল, এভাবে দিতে পারে। তো এগুলো একটু ভালো করে দেখে নিবা। আর এখানে আমি যে দেখলাম তোমাদের যে UNFPA, এটা যে অ্যাব্রিভিয়েশন, এখান থেকে অনেক সময় প্রশ্ন হয়, তো এই জিনিসগুলো একটু ভালো করে দেখবা। যেমন United Nations Fund for Population Activities, হ্যাঁ, এই জায়গা থেকে প্রশ্ন হতে পারে, ভালো করে মনে রাখবা। অনেক সময় এখানে তোমাদের দিবে হচ্ছে অ্যাক্টিভিটি, এভাবে দিতে পারে। এখানে যে টিস লেখা আছে এই জিনিসটা ভালো ভালো করে মাথায় রাখবা। এই ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে, ভালো করে মাথায় রাখবা। তারপরে দেখো বিশ্বে জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 2.2, তারপরে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক হচ্ছে 7 সোমালিয়া, ও গণতান্ত্রিক দেশ কঙ্গো প্রজাতন্ত্রের সর্বাধিক, হ্যাঁ মাথায় রাখবা। এটার মধ্যে যদি হচ্ছে এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে বাংলাদেশের অবস্থান জনসংখ্যায় বিশ্বে বর্তমানে কততম? অষ্টম। এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তো আমি তোমাদের এখানে যেভাবে যতগুলা বললাম এগুলো একটু ভালো করে দেখো, এখান থেকে তোমাদের প্রশ্ন কমন হতে পারে। এখানে আমি তোমাদের এরকম প্রশ্ন দেখাইছি 3-4টা, যেগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর এখানে আরেকটা বিষয় মনে রাখবা, তুমি সাম্প্রতিক ক্যাপসুল পড়ো আর কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, এখানে শতকরা 50% পড়ার কোনো দরকারই নাই, ঠিক আছে। তো এখন তোমরা যেহেতু মানে অ্যাডমিশন ক্যান্ডিডেট, তোমরা তো আর জানো না যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট নয়। তো এটার জন্য আমাদের চ্যানেলটা তোমরা মানে ফলো করতে পারো। এখানে কিন্তু নিয়মিত তোমাদের সাম্প্রতিকের ক্লাসগুলো দেওয়া হবে। এখানে যে টপিকগুলা বা যে প্রশ্নগুলো পড়ানো হবে, আমি এইটুকু বলতে পারি যে এখান থেকে তোমাদের সবগুলো প্রশ্নই কমন আসবে সাম্প্রতিকের মধ্যে, একটু ভালো করে দেখবা। তারপর দেখো এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের যে জাতীয় বাজেটটা আছে 2024-25 অর্থ বছরে, তো এই জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। যেমন এটা হচ্ছে আমাদের বর্তমানে 54তম বাজেট এবং অন্তর্বর্তীকালীন সরকার সহ এটার 55তম বাজেট। হ্যাঁ, এটা একটু ভালো করে মনে রেখো। আর এটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের প্রথম বাজেট, এখান থেকে প্রশ্ন হতে পারে। আর বাজেটের যে স্লোগান, এই স্লোগানটা কি? বৈষম্যহীন ও টেকসই অর্থনৈতিক ব্যবস্থা গড়ার প্রত্যয়। এই জায়গাটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তোমাদের দিতে পারে যে এইখানে আমি তোমাদের যে ব্র্যাকেটের মধ্যে যে অংশটা দিলাম, দিয়ে বললো যে এটা আসলে কোন স্লোগান বা হচ্ছে বাজেটের স্লোগান কোনটা, এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, মাথায় রাখবা। তারপরে এখানে তোমাদের এই যে তিনটা যে হচ্ছে মানে লাইন দেয়া আছে বা তিনটা টিকা দেয়া আছে, এইটা হচ্ছে তোমার জন্য ওয়ান অফ the best মানে ইম্পর্টেন্ট কোশ্চেন্স, ঠিক আছে। এখানে দেখো বলা হয়েছে কি সর্বোচ্চ বরাদ্দকৃত খাত কোনটা, এটা হচ্ছে জনপ্রশাসন। এখানে তোমাদের পার্সেন্টেজ গুলা লাগবে না, জাস্ট এখানে কোন খাতটা সর্বোচ্চ বা মানে তারপরে কোনটা আছে বা তারপরে কোনটা, এগুলা থেকে প্রশ্ন হতে পারে। মানে হচ্ছে বাজেট যখন হয়, এই বাজেটের মধ্যে সর্বোচ্চ বাজেট পেয়েছে কোন খাত, তারপরে পেয়েছে কোন খাত, বা প্রথম দ্বিতীয় তৃতীয় যারা হয়েছে এখান থেকে তোমাদের প্রশ্ন হয়। তো এই তিনটা একটু ভালো করে দেখবা। দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দকৃত খাত হচ্ছে শিক্ষা ও প্রযুক্তি, আর 3 নাম্বার হচ্ছে পরিবহন ও গণযোগাযোগ বা হচ্ছে পরিবহন ও যোগাযোগ। হ্যাঁ, এই তিনটা একটু ভালো করে মাথায় রাখবা। তারপরে দেখো এখানে আমাদের খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে। যেমন এখানে বলা হচ্ছে যে জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনের মূল প্রতিপাদ্য কি ছিল? এই প্রশ্নটাও তোমাদের জন্য 3 স্টার, ঠিক আছে, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তো এখানে কি বলা হচ্ছে যে একসাথে আরো ভালো শান্তি, উন্নয়ন ও মানবাধিকার প্রতিষ্ঠায় 80 বছর এবং তারপরেও। তো এটা হচ্ছে বাংলা, হ্যাঁ, আর এটা ইংলিশে এটাকে কি বলে? Better together 80 years and more for peace, development and human rights. তো এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এই প্রশ্নটা 3 স্টার, খুব ভালো করে পড়ে নিবা, ঠিক আছে। তারপরে পরের প্রশ্নটা দেখো, এখানে বলা হয়েছে যে আনা লেনা বায়েরবক ইনি কে ছিল? ইনি ছিল জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি এবং ইনি পঞ্চম সভাপতি। হ্যাঁ, মানে এরকম করে কিন্তু তোমাদের মানে একটা প্রশ্নের মধ্যেই মানে দুইটা প্রশ্ন কিভাবে বের করতে হয় এই ধরনের ক্যাপাসিটি কিন্তু তোমার মধ্যে থাকা লাগবে। তো এগুলো ভালো করে দেখবা। আর এখানে তোমাদের সভাপতির জায়গায় প্রেসিডেন্ট দিয়েও আসতে পারে। এভাবে কিন্তু তোমার বিষয়গুলো খুব ভালো করে মাথায় রাখা লাগবে। পরের প্রশ্নটা দেখো, এখানে বলা হচ্ছে যে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে অবদান এবং শিক্ষার প্রতি অঙ্গীকারের স্বীকৃতিস্বরূপ আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড লাভ করেন কে?
এটা লাভ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বা ইন্টারিম গভর্নমেন্টের যে চিফ অ্যাডভাইসার, তিনি এটা মানে পুরস্কারটা হচ্ছে লাভ করে বা অ্যাওয়ার্ড পান আর কি। পরবর্তী প্রশ্ন দেখো, 8 মে 2025 রোমান ক্যাথলিকের পোপ নির্বাচিত হয় কে? Robert Francis Prevost. আর এটা হচ্ছে তার নাম, এবং পোপদের মানে সে যেহেতু পোপ হয়েছে তো তাকে বলা হবে পোপ চতুর্দশ লিও, ঠিক আছে। তো এখানে তোমাদের তারিখটা খুব বেশি ইম্পর্টেন্ট না, তোমাদের মানে প্রশ্ন হতে পারে যে বর্তমান ক্যাথলিকদের পোপকে, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না প্রশ্নটা। পরবর্তী প্রশ্ন দেখো, নেপালের জেনজি আন্দোলনের অন্যতম নেতাকে? প্রশ্ন হতেই পারে, ঠিক আছে। এটা হবে হচ্ছে সুদান গুরং যুবকেন্দ্রিক এনজিও হামি নেপালের সভাপতি। হ্যাঁ, এটা একটু ভালো করে দেখে নিও। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, 13 জুন 2025 অপারেশন রাইজিং লায়ন বা জাগ্রত সিংহ অভিযান নামে ইরানে হামলা চালায় ইসরায়েল। এই প্রশ্নটা তোমাদের জন্য 3 স্টার, এই প্রশ্নটাও 3 স্টার, তারপরের প্রশ্নটাও 3 স্টার, ঠিক আছে। এই যে হচ্ছে মানে মিসাইল হামলা বা হচ্ছে এখানে যে হামলা চালানো হলো, তো এটার মানে প্রতিবাদে কিন্তু 13 জুন 2025 ইসরায়েলের হামলার জবাবে একই দিনে অপারেশন ট্রু প্রমিস 3, হ্যাঁ এই অভিযানের নামটা মনে রেখো, এটা থেকে প্রশ্ন হতে পারে। যদিও হচ্ছে ইসরায়েল যে হামলা চালাইছে এটা থেকে প্রশ্ন মানে হওয়ার সম্ভাবনা নেই বলেই চলে, হলে হবে হচ্ছে ইরান যে হামলা চালাইছে এটা থেকে, ঠিক আছে। মানে অপারেশন মানে এখানে মানে এভাবে প্রশ্ন হবে যে ইসরায়েলে যে ইরান হামলা চালাইছে ওই অপারেশনের নাম কি, এখান থেকে প্রশ্ন হতে পারে। বা ইসরায়েল যে ইরানে হামলা চালাইছে এইটার মানে এই অপারেশনের নাম কি, অপারেশনের নাম থেকে প্রশ্ন হতে পারে। তো এটা একটু ভালো করে মনে রাখবা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ইরান জাতিসংঘের পরমাণু প্রকল্প পর্যবেক্ষণ সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, হ্যাঁ এটাকে বলা হয় IAEA, এটার সঙ্গে আনুষ্ঠানিকভাবে সহযোগিতা স্থগিত করে 2 জুলাই 2025। তো এখানে আসলে তোমাদের এই প্রশ্নটা এভাবে হবে না যে হচ্ছে কত তারিখে বা কত সালে স্থগিত করে, এটা তোমাদের প্রশ্ন হবে না। তোমাদের প্রশ্ন হতে পারে যে ইরান সম্প্রতি কোন সংস্থার সাথে মানে পারমাণবিক চুক্তি বা হচ্ছে মানে এই ধরনের চুক্তি বা হচ্ছে অ্যাটমিক চুক্তি হচ্ছে স্থগিত করে, এইভাবে প্রশ্ন হতে পারে। বা প্রশ্ন হতে পারে যে এটার যে অ্যাব্রিভিয়েশন বা ফুল মিনিং এখান থেকে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ওমান উপসাগরের তীরে অবস্থিত ইরানের গুরুত্বপূর্ণ বন্দরের নাম কি? এটা হচ্ছে চাবাহার বন্দর এবং জাখমো বন্দর। হ্যাঁ, এটা একটু ভালো করে মাথায় রেখো। তো এখানে তোমাদের আমি যতগুলো প্রশ্ন দেখালাম প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। আর তোমাদের এখন আমি একটু আমাদের ব্যাচের একটু অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। তোমরা অনেকে জানো যে আমাদের বর্তমানে রাবির জন্য ব্যাচ রয়েছে। আমি আমাদের যে মানে সাম্প্রতিকের যে ক্লাস, এই ক্লাসে আবারও ফিরবো। তার আগে তোমাদের একটু আমি আমাদের ব্যাচের যে আউটলাইন সম্পর্কে তোমাদের একটু ধারণা দিচ্ছি। তো রাবির এই ব্যাচে তোমরা মোট 80টা ক্লাস পাচ্ছ, তার মধ্যে বাংলা 25টা, ইংরেজি 30টা এবং জিকে 25টা করে ক্লাস, এবং প্রত্যেকটা ক্লাস একদম বেসিক থেকে তোমাদের পড়ানো হবে। তুমি স্টুডেন্ট যেমনই হও না কেন, তুমি একদম শুরু থেকে আমাদের এখান থেকে শিখতে পারবে। প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমাদের শেখানো হবে। তুমি একটা জিনিস পারো না, সমাস পারো না, একদম তোমাকে শূন্য থেকে শেখানো হবে। তুমি নাউন পারো না, ন্যারেশন পারো না, বা হচ্ছে ধরো তুমি জিকে বুঝো না, প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখানো হবে তোমাদের। তুমি যেরকম স্টুডেন্ট হও না কেন, এখান থেকে তুমি একটা সেরা সাপোর্ট পাবে রাবির জন্য, ঠিক আছে? তো এরপরে দেখো আমাদের এখানে প্রত্যেকটা ক্লাস তুমি হচ্ছে রেকর্ড ক্লাস পাবে। আর এখানে আমি তোমাদের নিজের পরিচয়টা দিচ্ছি, তোমরা অনেকে হয়তো আমাকে চিনো না। আমি সোহান, আমি বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট। তো যেহেতু আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করেছি এবং ইউনিটে পরীক্ষা দিয়েই আইন পড়তেছি, তো আমি অবশ্যই জানবো যে এখানে তোমাদের কিভাবে গাইড করলে বা কিভাবে তোমাদের পড়ালে তুমি এখানে সেরা করতে পারবে। আর যেহেতু আমি আইন পড়তেছি, আমি অবশ্যই চাবো যে আমার স্টুডেন্ট বা আমার কাছে যারা পড়েছে তারা যেন অবশ্যই আমার ডিপার্টমেন্টের জুনিয়র হিসেবে আসতে পারে, ঠিক আছে? তো এটার উপরে নির্ভর করে বা এইটাকে সামনে রেখে কিন্তু আমাদের এই ব্যাচ পরিচালিত হবে। তো এখানে তোমরা হচ্ছে সেরা একটা সাপোর্ট পাবে আমাদের এই ব্যাচ থেকে। আর তোমাদের এখানে আমাদের সফলতার কথা বলি, 2024-25 শিক্ষাবর্ষে শুধু ল ফ্যাকাল্টিতেই আমাদের ব্যাচ থেকে মানে গতবার চান্স পেয়েছে প্রায় 12+ স্টুডেন্ট বা হচ্ছে 12 জনের বেশি স্টুডেন্ট শুধু ল ফ্যাকাল্টিতে চান্স পেয়েছে। আর শুধু রাবি ইউনিটে চান্স পেয়েছে 130+ শিক্ষার্থী। হ্যাঁ, তো এটা গেল। এরপরে দেখো আমাদের এখানে প্রত্যেকটা লেকচারের মানে তুমি হচ্ছে লেকচার শিট পাবে বা পিডিএফ পাবে প্রত্যেকটা ক্লাসের সাথে। রাবি ইউনিটের জন্য তো তোমার হচ্ছে 100% প্রিপারেশন হয়ে যাবে, এবং এই কোর্স করলে তুমি হচ্ছে জিএসটির প্রিপারেশনও কমপ্লিটলি নিতে পারবা। জিএসটির জন্য তোমার আলাদা করে কোনো প্রিপারেশনই নেওয়া লাগবে না, এই কোর্স থেকে ওইটা তোমার কমপ্লিটলি হয়ে যাবে। এর বাইরে তোমরা ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত সাপোর্ট পাবে। সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমাদের এই ব্যাচের ফি মাত্র 1550 টাকা। যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তো আমাদের ব্যাচে তোমরা থাকতে পারো। আর আমি এইটুকু তোমাদের এনশিওর দিয়ে বলতে পারি যে আমাদের ব্যাচের প্রত্যেকটা ক্লাস বা আমাদের ব্যাচটা মানে আমি নিজের কথা বা হচ্ছে আমাদের ব্যাচের কথা আমি বলতে পারি যে আমাদের ব্যাচটা হচ্ছে তুমি অন্য ব্যাচের সাথে মিলালে হবে না, আমাদের ব্যাচটা তোমাদের জন্য অনেক বেশি প্রিমিয়াম, ঠিক আছে? মানে এখানে তুমি যে বিষয়গুলো পাবা সেগুলো অনেক প্রিমিয়াম লেভেলের হবে আর কি। হ্যাঁ, যাই হোক, পরবর্তী প্রশ্ন দেখো, এখানে বলা হচ্ছে যে ইরানের রাজধানী তেহরান থেকে স্থানান্তর করে ওমান উপসাগরের তীরে মাকরান শহরে স্থানান্তর করা হয় বা হবে, দুঃখিত হবে। হ্যাঁ, মানে তোমরা অনেকেই জানো যে ইরানের রাজধানী হচ্ছে তেহরান, তো এখান থেকে মাকরান থেকে এটা রাজধানী হতে পারে। আর এটা হচ্ছে ওমান উপসাগরে, হ্যাঁ মানে আরব সাগরের মধ্যে ওমান উপসাগরে এখানে তোমার হতে পারে। এখানে ওমান উপসাগর দিয়ে আসতে পারে, আরব সাগর দিয়েও আসতে পারে। পরবর্তী প্রশ্ন দেখো, তাসনিম নিউজ এজেন্সি ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড IRGC এর আধা সরকারি সংবাদ সংস্থা। এই প্রশ্নটা একটু ভালো করে মাথায় রাখতে পারো। তোমরা যারা রাবিতে পরীক্ষা দেবে, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে, বিশেষ করে তোমরা যারা জাবিতে পরীক্ষা দেবে, তোমরা জানো যে জাবিতে হচ্ছে সি ইউনিটে বিষয়ভিত্তিক জিকে হয়, তার মধ্যে সাংবাদিকতা আছে। তো এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন দিতে পারে, ঠিক আছে, যেহেতু এটা সংবাদপত্রের সাথে রিলেটেড। এবং রাবিতে হচ্ছে প্রত্যেক বছরই সংবাদপত্র থেকে একটা প্রশ্ন হয়, তো এইখানে তোমার এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আমার মনে হচ্ছে, তোমরা এই প্রশ্নটা একটু দেখে রেখো আর কি। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন হচ্ছে ইরানের নতুন সেনা প্রধানের নাম কি? মেজর জেনারেল আমির হাতামি, দেখে রাখতে পারো। বর্তমানে বর্ষসেরা ফুটবলার পুরুষ নাম হচ্ছে উসমান দেমবেলে, ইনি ফ্রান্সের খেলোয়াড় আর পিএসজিতে খেলে। পরবর্তী প্রশ্ন, 20 মে 2025 স্টারলিংক ছোট পরিসরে যাত্রা শুরু করে। হ্যাঁ, ছোট পরিসরে যাত্রা শুরু করে এবং মানে এই যাত্রার মাধ্যমে বাংলাদেশ হচ্ছে স্যাটেলাইট ইন্টারনেট যুগে প্রবেশ করে। তোমাদের এখানে প্রশ্ন হতে পারে যে বাংলাদেশ স্যাটেলাইট ইন্টারনেট যুগে প্রবেশ করে কিসের মাধ্যমে? স্টারলিংক, গুগল, মাইক্রোসফট, তারপরে ধরো হচ্ছে অ্যামাজন, এই টাইপের প্রশ্ন হতে পারে। ওইখানে স্টারলিংক হবে। আমি তোমাদের মানে তুমি ইমাজিন করতে পারবা না, মানে আমি তোমাদের যেভাবে বলছি হুবহু বা অবিকল এইভাবেই তোমাদের প্রশ্ন হবে। আমি এখানে তোমাদের যে বললাম যে স্টারলিংক নাকি কোন মানে মাইক্রোসফট হবে নাকি গুগল হবে নাকি হচ্ছে তোমার অন্য কোনো কিছু হবে, তোমাদের প্রশ্ন হলে ঠিক এইভাবেই হবে। মানে আমি তোমাদের যেভাবে বলছি একটু কথাগুলো শোনো, ঠিক এভাবেই প্রশ্ন হবে, মাথায় রেখো। পরবর্তী হচ্ছে বহুমাত্রিক দারিদ্র্যের হার নির্ণয় সূচক কয়টা? 11টা। 97তম অস্কার পুরস্কার সেরা চলচ্চিত্র কোনটা? আনোরা। হ্যাঁ, এটা একটু ভালো করে মনে রেখো, চলচ্চিত্রটা মনে রেখো। পরবর্তী প্রশ্ন হচ্ছে অস্কার পুরস্কারটি আনুষ্ঠানিক নাম হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ডস। এই প্রশ্নটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, একদম সিরিজটা মনে রেখো। মানে তোমাদের প্রশ্ন হতে পারে যে একাডেমি অ্যাওয়ার্ড বলা হয় কাকে? এটা হচ্ছে অস্কারকে, হ্যাঁ, বা অস্কার পুরস্কার। পরবর্তী প্রশ্ন হচ্ছে 78তম কান চলচ্চিত্র উৎসব স্বর্ণপাম, হ্যাঁ, ইট ওয়াজ জাস্ট অ্যান এটা কি বলছে, আচ্ছা দেখি, অ্যাক্সিডেন্ট। আচ্ছা যাই হোক, এখানে মানে আমি এই পাশে তো এই পাশ থেকে হচ্ছে লাইটের হচ্ছে একটা রিফ্লেকশন পড়ে, তো এখানে হচ্ছে দেখতে একটু অসুবিধা হলো আর কি, এই কারণে মানে একটু দেখতে অসুবিধা হয়েছে। তোমরা আবার ভেবো না যে হচ্ছে আমি অ্যাকসেন্ট করতে পারিনি, এখানে দেখতে হচ্ছে রিফ্লেকশনের কারণে আমি দেখতে পারিনি। পরবর্তী প্রশ্ন দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর প্রথম নারী ভিপি কে ছিল? বেগম জাহানারা আক্তার। তোমরা যারা রাবিতে ভর্তি পরীক্ষা দিবে তোমরা চেষ্টা করবা যে রাবির যে রাকসু নির্বাচন এটা কত তারিখে হয়েছে। তারপরে তোমরা যারা জাবিতে পরীক্ষা দিবা, জাহাঙ্গীরনগরের জাকসু কবে নির্বাচন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু কবে নির্বাচন হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু কবে নির্বাচন হয়েছে, মানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ আছে এই ছাত্র সংসদগুলো কত তারিখে নির্বাচন হয়েছে, এগুলা খুব ভালো করে তারিখটা মনে রাখবা, এখান থেকে প্রশ্ন হতে পারে। পরবর্তী প্রশ্ন হচ্ছে 31 জুলাই 2025 প্রকাশিত জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক অনুযায়ী বহুমাত্রিক দারিদ্র্যের শীর্ষ বিভাগ কোনটা? সিলেট, ঠিক আছে, মাথায় রেখো। তারপরে দেখো আমাদের পরবর্তী প্রশ্ন, সম্প্রতি ইরান কোন প্রদেশে নতুন 4টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য রাশিয়ার সাথে 25 বিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষর করে? এটা হচ্ছে হরমুজগান, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে 2025 আরব ইসলামিক শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, কাতার। আর এখানে তোমাদের উপরে যে প্রশ্নটা, এখানে প্রশ্ন হলে এরকম ভাবে প্রশ্ন হবে যে ইরান সম্প্রতি বা ইরান পারমাণবিক চুক্তিতে হচ্ছে কোন দেশের সাথে চুক্তি করে বা হচ্ছে কোন দেশের সাথে পারমাণবিক চুক্তি করে, কি উত্তর হবে? রাশিয়া বা রাশিয়া, মনে রাখবা। পরবর্তী প্রশ্ন হচ্ছে মেঘনা নদীর মোহনায় সন্দ্বীপের উপকূলে জেগে ওঠা নতুন চরের নাম কি? সবুজ চর। পরবর্তী প্রশ্ন, আর্টিকেল 19 যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবা। পরবর্তী প্রশ্ন দেখো, দেশের কোন উপজেলাকে পরিবেশ অধিদপ্তর প্রথম ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করা হয়? এটা হচ্ছে সাভার, খুব বেশি ইম্পর্টেন্ট না এটা, হ্যাঁ, এটা না দেখলেও চলবে। পরবর্তী হচ্ছে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে স্টারলিংক যাত্রা শুরু করে কবে? 20 মে 2025। এই তারিখটা একটু মনে রেখো, হ্যাঁ, এই তারিখ থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তো যাই হোক, আমি তোমাদের আজকে সাম্প্রতিকের যতগুলো প্রশ্ন দেখালাম প্রত্যেকটা প্রশ্নই তোমরা খুব ভালো করে দেখে নিবা, এখান থেকে প্রশ্ন কমন হতে পারে। আর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, জাবির জন্য বর্তমানে আমাদের দুইটা ব্যাচ রয়েছে। আমাদের ব্যাচে তোমরা কি পাচ্ছ তোমরা একটু দেখে নাও। তো আমাদের মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে 350 টাকা, এবং আমাদের জাবির জন্য কোর্স রয়েছে সি ইউনিটের জন্য, তো এটার ফি হচ্ছে 1090 টাকা, দুইটাই সি ইউনিটের জন্য। আর তোমরা যদি কেউ দুইটা ব্যাচে একসাথে ভর্তি হও মাত্র 1300 টাকায় ভর্তি হতে পারবে। তো তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে না, এই নাম্বারে তোমরা কল করবা অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের এই কোর্সে তোমরা কি পাচ্ছ? এই কোর্সে তোমরা হচ্ছে জিকের উপরে পাচ্ছ 25টা ক্লাস, ইংরেজির উপরে পাচ্ছ 20টা ক্লাস। আমাদের এই কোর্সটা হচ্ছে জিকে এবং ইংরেজির উপরে, কারণ জাহাঙ্গীরনগরে যারা পরীক্ষা দেয় তাদের মাঝে ধরতে গেলে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা প্রিপারেশন নেয় আর কি, যারা নেয় না তারা তো নেয় না, যারা প্রিপারেশন নেয় তাদের মাঝে ম্যাক্সিমামই হচ্ছে জিকে এবং ইংলিশে খারাপ করে, বাংলা মোটামুটি পার হয়ে যেতে পারে। তো যেহেতু জিকে এবং ইংলিশ এই দুইটার মধ্যে মোটামুটি হাইলাইট করলে যাবে, সি ইউনিটের চান্স মোটামুটি শিওর। তো আমরা এ কারণে এই দুইটার উপরে বেস করে হচ্ছে এই ব্যাচটা নিচ্ছি। তো তোমরা চাইলে হচ্ছে আমাদের এই ব্যাচে থাকতে পারো। এখানে তোমাদের জিকে তারপর ইংলিশের জন্য যা যা দরকার সবই পাবা। এখানে তোমাদের সাবজেক্টিভ জিকে যা যা আসে সবই পাবা। জিকে সম্পূর্ণ দাগানো বইয়ের পিডিএফ পাবে, ইংরেজি সাহিত্যের শিট পাবে, জিকে অনেকগুলা শিট পাবে, সাবজেক্টিভ জিকে থেকে তোমাদের যেভাবে প্রশ্ন হয় না কেন প্রত্যেকটা জিনিস পাবে। অনুরূপভাবে আমাদের এখানে মডেল টেস্টে তোমরা 20 সেট পূর্ণাঙ্গ মডেল টেস্টে দিতে পারবা। সাথে সাথে হচ্ছে তোমরা এই মডেল টেস্টের পিডিএফও পাবে, যদিও আমাদের এই পরীক্ষাগুলো তোমরা ওয়েবসাইটের মাধ্যমে দিতে পারবা, মানে নেটে দিতে পারবা আর কি, হ্যাঁ। তারপর এখানে তোমরা ইংরেজি সাহিত্যের শিট পাচ্ছ, জিকে সম্পূর্ণ দাগানো বইয়ের পিডিএফ পাচ্ছ, ইংরেজি মুখস্থ অংশের শিট পাচ্ছ। পাশাপাশি এখানে তোমরা অনেকগুলা ম্যাটেরিয়াল বা অনেকগুলা শিট পাবে যেগুলো থেকে সরাসরি তোমাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন থাকবে। জাস্ট মডেল টেস্টের ব্যাচে তুমি অন্তত 15 থেকে 20টা শিট পাবে যেগুলো থেকে প্রশ্ন থাকবে, আর যেটা ফি মাত্র 350 টাকা। আমি তোমাকে এটুকু বলতে পারি যে জাবির প্রশ্ন প্যাটার্ন যেহেতু ভিন্ন বা ডিফারেন্ট, এ কারণে তোমার কিন্তু এই জিনিসগুলো কালেক্ট করে পড়তে গেলে অনেক টাইম লাগবে। তোমরা চাইলে আমাদের যদি মনে করো মডেল টেস্ট ব্যাচে থাকবা, জাস্ট এই মডেল টেস্ট ব্যাচ থেকে কিন্তু অনেক ম্যাটেরিয়াল পাচ্ছ, বিষয়ভিত্তিক জিকের উপরে পাচ্ছ, মানে অল ওভার সবকিছুর উপরেই পাচ্ছ। আর যারা কোর্সে থাকবা তারা তো পূর্ণাঙ্গ সাপোর্ট পাবাই। আর তোমাদের জন্য বেস্ট অপশন হচ্ছে তোমরা চাইলে আমাদের দুইটা ব্যাচে একসাথে থাকতে পারো, মাত্র 1500, দুঃখিত 1300 টাকা ফি। যদি কেউ অ্যাডমিট হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আর তোমরা দেখলা যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোর্স আছে, তোমরা চাইলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোর্সে ভর্তি হতে পারো। আর তোমরা যদি রাবি এবং জাবি দুইটা ব্যাচে যদি একসাথে ভর্তি হও তাহলে তোমাদের জন্য আমি একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো। যদি কেউ দুইটা ব্যাচে একসাথে ভর্তি হতে চাও তাহলেও তুমি হচ্ছে এই নাম্বারে আমাকে যোগাযোগ করে জানাবে। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল, তোমরা সবাই ভালো থেকো, বাই।